আমরা সবাই এই যে মান্না ভাই, এই রিপন ভাই, মহা, আবার যে রিপন দাদা, আমরা সবাই দাঁড়ায় রয়েছি ডিম খাওয়ার জন্যে। এই দীপক ভাই এক ডিম দিতে চলতে চলতে আধা ঘন্টা লাগাইতেছে, কিভাবে কি করবো দোকানদারে আমি বুঝলাম না।
চেহারা দেখা, দীপকের চেহারা না দেখা।
আবার এক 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 কি জানি এক এক প্যাকেট ডারবি আর একটা ব্যঞ্জনের অর্ডার আছে, শেষ কাহিনী। ওই যে আধা ঘন্টা পরে রাখছে চার ডিম দিবার দেয়। এই যে ডিমই ছোলা হইলো না, ডিম খামু কবে সে চিন্তায় আছি।
পাঁচ টাকা পাটিয়া। ওই দাদা, ওই প্রদীপ দা, মোটামুটি সাইডটা ডিম চলতে চলতে না বান্দুরা বাগাতে দুই ভাই রাইগা যাও যাইব আর আহন যাইব। আমারটা খাওয়া শেষ,
ডিম ডিম কিন্তু ওই যে এই রিপন ভাই, ডিম ছোলা ভালো না হলে কিন্তু টাকা কম, পনেরো টাকা।
আরো দুই অন্তর রইছে। পনেরো টাকা বারো টাকা কইরে।
হ্যাঁ, ডিম কিন্তু সুন্দরভাবে ছোলা হইতে হইব, তাহলে খামু না।
চন্দন ভাই আইছে, শুনতে থাকো আজকে।
নে নে ডিম খাবি?
ডিম চলতে চলতে দিন শেষ আজকে। ধুর ভাই, ডিম কি হলো, ছোলা সুন্দর হয়েছে নি?
গ্রুপে যদি এটা যায় তোর ফাটামো ইনশাল্লাহ।
গ্রুপে যাইব কি? গ্রুপে যেটা সত্যি কথা, যেটা লিগাল কথা, ওইটা গ্রুপে হইব। ঠিক আছে, এনে কোনো অবাস্তব কোনো কথা না। আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, আমরা দেখতাছি না পরিস্থিতি, সারা দুনিয়াও দেখুক, দর্শক দেখুক যে কি পরিস্থিতি, ডিম খাইবার আইলে কি রকম সমস্যাটা হয়, আমাকে
আরে একটু পানি
হয়রানি করে, হ্যাঁ?
হয়রানি করে।
টাকা নিয়ে হয়রানি করে।
ভাই ডিম কোনটা দিলে? ছোট দিলে খাম না, কিন্তু সাইজ ভালো দিতে হইব,
ওই এই সিদ্ধ ডিম কি করবো পরে যেটি বেশি হইব
বেশি হইব না, শেষ হয়ে যাবো
না। এই যে রোল এগুলো তো বেশি হইব, এটি তো খাইবো না। রাত্রে বার্গার পাঁচ টাকা করে দিন আর রোল তিন টাকা করে খাই যাম গা।
না। ওই যে কয়টা কয়টা করে বাজে,
লাস্ট দুইটা তিনটার দিক দিয়ে রাখতে
কালকে বাইতে নিয়ে নর্মাল ফ্রিজে রাখবো, আবার সকালে বাইতে দিব, আর কালকে তো থাকবো না।
কালকে তার কেউ থাকবো না।
দূর, আমি আধা ঘন্টা ধরে ডিম খাইবার লিগে বসে রয়েছি, দূর ডিমই পাইলাম না। ডিম চলতে চলতে দিন শেষ, এক ডিম চলতে এই দিন শেষ না।
ডিম না ভাই না
হাই রে ডিম রে, হাই রে ডিম,
জনতা ব্যাংক না সিরিয়াল আমি দিতেছি ভাই, ভাই ভাই রিপন ভাই রাখেন সাইড দে।
হাই রে ডিম রে, অহন্তরে পাইলাম না। এই এটা খাম না, এটা খাম না ভাই, আমি এটা খাম না। এই রিপন ভাই, ওই যে বাকাতার হয়েছে, খাম না আমি, এটা খামো না, এটা খামো না।
এটা টাকা ক টাকা ক না ক ওই যে বাংলা বোধহয় উঠে
এই যে এই যে কেমন হয়েছে দেখো, এই দেখো, এই যে এইটা কেমন হয়েছে। এই ডিম বলে তিরিশ টাকা, এই ডিম খাম না।
চন্দন জানিস তো
বাজারে কি সুন্দর করে দেয়, সুন্দর চামচ দেয়, খোঁচা দেয় উঠাইয়া।
টাকা নি।
বেশি পাকনামি যে করে এর কপালে ওরকমই পড়ে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এই যে আমার ডিমটা কিরকম দিছে, এই যে দেখো, এই যে সুইলা সুইলা মনে অর্ধেক খায়া লাইছে।
বেশি পাকনামি করবার নিছো না, এর লিগে তোর কপালে।
ঠিক আছে।